এনআরসির জেরে চরম ভোগান্তিতে দিনহাটার প্রবীণ বাসিন্দা। অসম সরকারের নোটিশে তীব্র চাঞ্চল্য। বংশ পরম্পরায় দিনহাটায় বসবাস করলেও 50 বছর বয়সে এসে এক নজিরবিহীন সংকটের মুখে পড়েছেন দিনহাটা মহকুমার চৌধুরীহাটের সাদিয়ালের কুঠি এলাকার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী। উত্তম কুমার ব্রজবাসীর আইনজীবী অপূর্ব সিনহা এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, এনআরসি সংক্রান্ত এই মামলাটি অসম সরকার 2015 সালে শুরু করলেও সেই চিঠি 9 বছর পর অর্থাৎ 2024 সালের ডিসেম্বরে কোচবিহার জেলা পুলিশ সুপারের দফতরে পৌঁছায়। পরবর্তীতে 2025 সালের জানুয়ারি মাসে উত্তম কুমার ব্রজবাসী সেই এনআরসি সংক্রান্ত চিঠিটি পান।
দেখা যাচ্ছে 2015-তে হচ্ছে কেস হয়েছে আর 2024-এ নোটিশ এসছে। কত বছর পর? প্রায় 9 বছর পর নোটিশ এলো। জানি না এটা কীরকম কী ঘটনা। আর সবচেয়ে আর একটা আশ্চর্যজনক ঘটনা, আসামের এই নোটিশটা প্রায় এনআরসি বকলমে এটা হচ্ছে কোচবিহার এসপি অফিস মারফত এসছে। দেখা যাচ্ছে এখানে যে সিলটি আছে সেটা হচ্ছে 24/12/2024 সম্ভবত কোচবিহার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এটা রিসিভ করেছে বা এটা সার্ভ করেছে এবং উনি হচ্ছে সেই সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে পেয়েছে। যদি না আসামের এনআরসিকে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যদি নাই welcome করে, তাহলে এসপিও এটাকে আবার কি করে সার্ভ করে?
এবারে এনআরসি নোটিশ দেওয়ার ঘটনায় ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সকালে এক স্যান্ডেলে পোস্ট করে তিনি বিষয়টি উল্লেখ করে কেন্দ্রের বিজেপি সরকারকে কার্যত তুলোধনা করেছেন। এই নোটিশ আসলে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার অপচেষ্টা বলে উল্লেখ করে তার স্পষ্ট হুঁশিয়ারি, ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ করে থাকবে না। এর বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলগুলিকে একজোট হওয়ার আহ্বানও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এই উদ্বেগজনক পরিস্থিতিতে সমস্ত বিরোধী দলগুলি একজোট হওয়া এবং বিজেপির বিভাজনমূলক ও দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অত্যন্ত জরুরি। ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ করে থাকবে না। High news network.